সজল, তুমি হচ্ছে, তোমার বাবা হচ্ছেন সেই প্রদীপ ঘোষ যিনি রাতের নৈশ আসরে মদ্যপ অবস্থায় কংগ্রেস নেত্রী তার বান্ধবী চিত্রা ঘোষকে গুলি করে মেরেছিলেন। তোমার বাবার বিরুদ্ধে সেই মহিলার মৃত্যুর অভিযোগ ছিল।
একটা ছোট্ট কথা বলবো, যদি আপনি বাপের বেটা হন তাহলে আপনি প্রমাণ করুন তিনি খুনের অপরাধে অভিযুক্ত। কপালে অদৃশ্য ট্যাটু করে দিয়েছেন mamata banerjee, kunalghosh তুম চোর হ্যায়।
আমাকে ব্যক্তিগত স্তরে আক্রমণ করলেন BJP তেই দলবদলু হয়ে সবে যাওয়া সজল ঘোষ। আমি সাধারণত ওর নামে কিছু বলতে সেভাবে চাই না, কারণ ও এত জুনিয়র, ওকে আমি এইভাবে বলি না। কিন্তু আজকে যেটা বলতে গিয়ে প্রথমে বললো আমার কারাবাস নিয়ে, তো আমি মনে করিয়ে দিতে চাই যে অমিত শাহ তিনি যখন খুনের মামলায় জেলে ছিলেন, সেটা সজল ঘোষদের কিরম মনে হয়। দু নম্বর আমি বলতে চাই, কথায় কথায় সজল আমাকে কারাবাসের কথা বলে একটা সময় আমার পেছনে ঘুরতো, তো সেই আমি মনে করিয়ে দিতে চাই, সজল তুমি হচ্ছে, তোমার বাবা হচ্ছেন সেই প্রদীপ ঘোষ যিনি রাতের নৈশ আসরে মদ্যপ অবস্থায় কংগ্রেস নেত্রী তার বান্ধবী চিত্রা ঘোষকে গুলি করে মেরেছিলেন। তোমার বাবার বিরুদ্ধে সেই মহিলার মৃত্যুর অভিযোগ ছিল এবং তোমার বাবা গ্রেপ্তার হয়েছিলেন। সেই মদ্যপ লম্পটের ছেলে হচ্ছে সজল ঘোষ, যার বাবার জেল দেখে তার অভ্যাস, নিজেও তোলাবাজির অভিযোগে গুন্ডামির অভিযোগে বারবার জেলে গেছে। সে যখন অন্যকে জেলের কথা বলে, ফলে সেইগুলো মনে রাখা উচিত। আর সৌজন্য, মাঝখানে আমার সঙ্গে দেখা হয়েছিল ওই বড়দিনের অনুষ্ঠানে গত বছর, একসঙ্গে খেয়েছিলাম। তারপরে ওকে আমাকে আক্রমণ করতে হয়েছিল, পরে ফোনে বলেছিল, সেই ভিডিওটা আর একবার ছাড়বো অডিওটা, যে দাদা কি না কি বলেছে BJP থেকে আমাকে আপনার সঙ্গে খেয়েছি বলে, আমাকেও তো বাঁচতে হবে, আমাকেও তো বাঁচতে হবে। তো এই তো হচ্ছে BJP দলের, আমার সঙ্গে ছিল, আমার সঙ্গে দেখা হয়েছে, বড়দিনের কেক খেয়েছিল বলে BJP র লোকেরা ওকে গালাগালি করেছিল। তাদের কাছ থেকে সৌজন্য শিখবো সজল। আর জেলের কথা তোলার আগে মনে রাখবে, তোমার বাবা চিত্রা ঘোষের খুনের মামলার আসামি, দীর্ঘদিন এই মামলা তাকে লড়তে হয়েছিল। ফলে অন্যের জেল যাওয়ার আগে তোমার লম্পট বাবার এই খুনের কাহিনীটা নিজে মাথায় রেখো সজল ঘোষ।
আমি আজকে এখানে ভিডিও বার্তা দিতে এলাম একটা বিশেষ কারণে। গতকাল তৃণমূলের একজন মুখপাত্র, সবাই জানে তিনি 3.5 বছর জেল খেটেছেন, মানুষ তাকে চোর বলে ডাকে, কুণাল ঘোষ। হ্যাঁ, তার নামের আগে উপাধির মতন, রায়বাহাদুর যেমন উপাধি হয় না, সেরকম উপাধির মতন মানুষ তার নামের আগে চোর কুণাল বসিয়ে দিয়েছে। না, তিনি কোনো রেপ করেননি, কিন্তু তার নামের আগে চয়কার দিয়ে রেপ দিয়ে কুণাল বলে সবাই লেখে।
হ্যাঁ, তিনি আমার পিতৃদেব, যিনি আজকে 75 বছরের বেশি বয়স, অসুস্থ, দীর্ঘদিন ধরে শয্যাশায়ী, সেই মানুষটির নামে কিছু মিথ্যে অভিযোগ করেছে। মদ্যপ, লম্পট, তারপরে আরো কি কি বলেছেন, মদ্যপ, হ্যাঁ যতদূর মনে পড়ছে, লম্পট, মদ্যপ, নৈশ আসর। আমি কারোর বাপ তুলবো না, বাপ তোলাটা আপনার স্বভাব। আর এই প্রজন্মে পশ্চিমবঙ্গের রাজনীতিতে ব্যক্তিগত আক্রমণের জনক আপনি, সে বিচারপতি থেকে শুরু করে শেষ আমি অবধি। আপনার বাপ নিয়ে একটা ফ্রাস্ট্রেশন আছে, ডিপ্রেশন আছে। আপনাকে লোকে টেস্ট টিউব বেবি বলেছে, আমি বলিনি, এখনো বলবো না। আপনি কখনো শুভেন্দুবাবুর বাপ তুলেছেন? তিনিও তার বাবা একজন অশীতিপর বৃদ্ধ প্রাজ্ঞ রাজনীতিবিদ। আপনি সিপিএম এর নেতা শতরূপ ঘোষের বাপ তুলেছেন, শেষ অব্দি আমারটাও তুললেন। আমার কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো বক্তব্য নেই। কিন্তু আপনাকে বাপ তুলে এখানে একটাই কথা বলবো, যদি আপনি বাপের বেটা হন, আপনি যদি বাপের বেটা হন, আমি আপনার বিরুদ্ধে মামলা টামলা করবো না, ওটা আপনার স্বভাব। নিজে এত মামলায় আসামি বলে সবার বিরুদ্ধে মামলা করেন, হ্যাঁ, কোনো সাংবাদিক কোনো পোর্টাল কিছুও বললে তাদের বিরুদ্ধে মামলা করেন। আমি এখানে সেসব করতে আসিনি। আমি আপনাকে শুধু একটা কথাই বলবো, একটা ছোট্ট কথা বলবো, যদি আপনি বাপের বেটা হন তাহলে আপনি প্রমাণ করুন তিনি খুনের অপরাধে অভিযুক্ত। এক। দুই, দেখুন আপনাকে চোর বলে, জেল খাটা বলে, এই যে আপনাকে যে জেল খাটালো, আপনি যার বিরুদ্ধে সেদিন চিৎকার করতেন যে ডাকাত রানী, আজকে আপনি তাকে কিছুও বলতে পারেন, মা মাসি পিসি কিছুও বলতে পারেন, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আজকে আপনি তার পদলেহন করছেন। আমি তো ভাবলাম যে আপনাকে চোর বললে, ডাকাত বললে, আপনাকে কি বলে জেল খাটা আসামি বললে, যেমন আপনি mamata banerjee র প্রতি আকৃষ্ট হয়েছেন বিশেষ করে, আমার প্রতিও হবেন। আপনি আমার উপর রেগে গেলেন কেন? আরে কুণাল বাবু, ওই দিবার সিনেমার অমিতাভ বচ্চনের যেমন হাতে ট্যাটু করে লিখে দেওয়া হয়েছিল না, মেরা বাপ চোর হ্যায়, সেরকম আপনার কপালে অদৃশ্য ট্যাটু করে দিয়েছেন mamata banerjee, kunalghosh তুম চোর হ্যায়। সেটা সবাই বলে, বিরোধীরা ক্যামেরার সামনে বলে, আর আপনার দলের লোকেরা ক্যামেরার আড়ালে বলে, এটাই তফাৎ।
আপনি এমন একজন ব্যক্তিত্ব, যত ফেসবুকে লেখেন তত গালি খান। আমি বলি আপনি একটু শান্ত হন, আপনি একটু শান্ত হন, লোকের বাপ তোলা বন্ধ করুন। লোকের বাপ না তুলে শান্ত হয়ে আপনি রাজনীতিটা সঠিকভাবে করার চেষ্টা করুন। এটা উপদেশ হিসেবে নেবেন না। আর আমি আপনার থেকে ছোট, হ্যাঁ আমি আপনার থেকে ছোট, আপনার পেছনে কোনোদিন ঘুরিনি, আপনার পেছনে ঘুরিনি। জেল থেকে আসার পর আপনার পাশে কেউ ছিল না, তখনও আমি ছিলাম, আপনার পেছনে ঘুরিনি। আর আপনি তো আমার বাবার পেছনে ঘুরি। এই আমার বাবার যত অনুষ্ঠান হয়েছে আমার পাড়ায়, কত ছবি দেব, সেখানে এসে তো তাকে আপনি পায়ে হাত দিয়ে প্রণাম করে মসিয়া ভগবান সব বলতেন। তখন মনে ছিল না যে প্রদীপ ঘোষ লম্পট দুশ্চরিত্র? আপনি যাকে দুশ্চরিত্র লম্পট বলছেন, তিনি তার জীবদ্দশায় তার এই অঞ্চল থেকে পাঁচ পাঁচবার জিতেছেন, 25টা বছর। আপনারা কেউ কখনো হারাতে পারেননি শেষ দিন অবধি। আপনার লজ্জা হওয়া উচিত। আপনার কটা মুখ, যাকে একবার ডাকাত বলেন তাকে পরে নেত্রী বলেন, মা বলেন, পিসি বলেন, যা খুশি বলেন। যাকে আজকে লম্পট বলছেন, তিনি যখন অ্যাক্টিভ ছিলেন, সক্রিয় ছিলেন, তখন তাকে পায়ে হাত দিয়ে প্রণাম করতেন। আপনার তো লজ্জা হওয়া উচিত। নৈশ আসন খারাপ লাগে না বলতে? শুধু কি পার্থর একার অর্পিতা আছে? আরো অনেক অর্পিতা আছে। এসব বলতে চাই না। আপনি আপনার বাবা সম্বন্ধে আপনার তখনকার অফিস থেকে বহিষ্কৃত হবার পর আমাকে যেগুলো বলেছিলেন সেগুলো যদি আজকে ক্যামেরার সামনে বলে দিই, আপনার স্বর্গত পিতা এবং আপনি এবং আপনার পরবর্তী প্রজন্ম সবাই লজ্জিত হবে। কিন্তু আমি এগুলো বলবো না। আপনাকে চোরকে চোরই বলবো। আমি আপনার থেকে ছোট ঠিক বয়সে। আপনি আমাকে অনেক চেষ্টা করেছিলেন দলে আটকে রাখতে, আমি মনে করেছিলাম আমি থাকবো না দেশে। আমি আপনার থেকে বয়সে ছোট, আর কোনো বিষয়ে ছোট নয়। আপনি রাজনীতিতে অনেক ভাবেন নিজেকে প্রাজ্ঞবিজ্ঞ। আরে ভাই, চারটে চোরের সঙ্গে থাকা যদি বিরাট প্রাজ্ঞতা হয়, আমার নেই। mamata banerjee র সঙ্গে আপনার বিরাট সম্পর্ক, আমার নেই। বড় নেতাদের সঙ্গে সম্পর্ক হলে অমিত শাহজির সঙ্গে আমার সম্পর্ক আছে, সেটা কোনো কথা নয়। এইসব বলে নিজেকে খেলো করবেন না। আপনি নিজের ফেসবুকে দেখুন, যত লেখেন তত গালি খান। আপনার লজ্জা করে না? আপনার খারাপ লাগে না? আপনি একটা আমার সাথে একটা অডিও ফাঁস করে দেওয়ার কথা বলেছেন, করুন, আগেও করেছেন, এখনো করুন, আমার কোনো আপত্তি নেই। এক অডিও কতবার বাজাবেন, বাজান। ওটা ছিল আপনার সাথে আমার কথার শেষ সৌজন্য। আমি আপনাকে একটাও দল বিরোধী কথা বলিনি, ভদ্রভাবে কথা বলেছিলাম। আপনার সঙ্গে ভদ্রভাবে কথা বলাটা যে উচিত নয় সেদিন আমি বুঝেছিলাম। কি ভয় দেখাচ্ছেন? আপনার হাজার হাজার ভিডিও পাবলিকের কাছে আছে, আপনি আমার অডিও প্রকাশ করবেন, করুন, ভয় দেখাবেন না, ভয় দেখাবেন না। লোকের বাপ তোলা বন্ধ করুন, শান্ত হন। হ্যাঁ, শান্তভাবে একটু কয়েকদিন রেস্ট নিন। সকাল থেকে উঠে মোবাইল নিয়ে বসে পড়ে শুভেন্দুবাবুকে গালাগালি, বিচারপতিদের অরণ্যদেব, এই সমস্ত বন্ধ করুন, এই সমস্ত বন্ধ করুন। আপনি ভালো থাকুন। আপনার উদ্দেশ্যে একটাই কথা বলবো, সেটা হচ্ছে গেট ওয়েল সুন। আর কিছু বলার ইচ্ছা নেই আমার।